সত্যবাদীর দিকে হও। আপনারা বলবেন মৌলভী সাহেব সত্যবাদী কারা কারা কারা? আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গে রাজনৈতিক দল অনেক, কাদেরকে আমরা সত্যবাদী বলবো? নেতা সত্য হলে মন্ত্রী মিথ্যে, মন্ত্রী সত্য হলে নেতা মিথ্যে। সত্যবাদী কারে বলবো গো? এমএলএ এমপি নাকি? না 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 না। প্রধান মেম্বার নাকি? বলে না না। সর্দার মরণ নাকি? কাকে? সত্যবাদী কারা? একটু ওই সত্যবাদীদের সংখ্যা কারা, সত্যবাদী কারা, তাদের পরিচয় দিয়ে দিন। বলেন আপনাদের কি সত্যবাদীর পরিচয় দিয়ে দিব, ঠিকানা দিব? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান সত্যবাদী যদি খুঁজতে চান তাহলে চলেন চলেন, ভারত নয় ইরাকের জমিনে, ওখানে বাগদাদ শরীফে বড় পীর আব্দুল কাদের জিলানী, ইনি হচ্ছেন সত্যবাদী।
সুবহানাল্লাহ।
সত্যবাদী যদি খুঁজতে চান মুসলমান, ভারতের রাজধানী দিল্লিতে চলুন, নিজামুদ্দিন আউলিয়া, ইনি হচ্ছেন সত্যবাদী। সত্যবাদী খুঁজতে চান চলুন চলুন চলুন, আপনি মুম্বাইয়ের সরজমিনে চলুন, ওখানে হাজী আলী শাহ বাবা, ইনি হচ্ছেন সত্যবাদী। সত্যবাদী খুঁজতে চলুন কাটি কালিয়ার শরীফে সাবির পিয়া কালিয়ারি, ইনি হচ্ছেন সত্যবাদী। সত্যবাদী খুঁজতে চলুন, যদি যান তাহলে চলুন আপনি মাহারারা শরীফে চলুন। সত্যবাদী যদি চান মাহারারা শরীফে চলুন। সত্যবাদী যদি চান কাটরা শরীফে চলুন। সত্যবাদী যদি চান কিছুটা শরীফে চলুন। সত্যবাদী যদি চান তাহলে আপনি কালপি শরীফে চলুন। মুসলমান সত্যবাদী যদি খুঁজতে চান গো, আপনি চলুন আজমিরের জমিনে, বড় ওখানে খাজা মঈনুদ্দিন চিশতি, ইনি হচ্ছেন সত্যবাদী। সত্যবাদী যদি খুঁজতে চান বেশি দূর নয়, আপনার এলাকায় পান্ডুয়ার জমিনে চলুন, এখানে আলাউল হক পান্ডবী, ইনি হচ্ছেন সত্যবাদী। সত্যবাদী যদি খুঁজতে চান সাদুল্লাহপুর শরীফে চলুন, সিরাজউদ্দিন আখি, ইনি হচ্ছেন সত্যবাদী। সত্যবাদী যদি খুঁজতে চান তাহলে বরেলের জমিনে যান, ওখানে আহমদ রাজা খান ফাজিল বরেলভি, ইনি হচ্ছেন সত্যবাদী।
সুবহানাল্লাহ।
সত্যবাদী কারা? এখানে সিদ্দিকিনকে বোঝানো হয়েছে। আর সিদ্দিকিন কারা? আল্লাহ ওয়ালারা, আল্লাহর ওলিরা, আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু। পীর কোরআনে আছে, একজন বলবে মৌলভী সাহেব, পীর সাহেব তো পীর তো কোরআন শব্দ, কোরআনের একটা আয়াতে পীর শব্দ নাই, আপনি পীর মানতে কইবেন কেন? বলছে থাকবেও না। বলে কেন থাকবে না? এর জন্য তো পীর শব্দটা হচ্ছে ফার্সি ভাষা, ফার্সি শব্দ, আর কোরআনটা হচ্ছে আরবি ভাষায়, আরবি ল্যাঙ্গুয়েজ। আরবি ভাষার কোরআনে ফার্সি শব্দ কি করে থাকবে? তার মানে দেখতে হবে, যদি আমরা বাঙালিরা জল বলি, পানিকে জল বলি, এবার বিহারে গেলে পরে পানি বলবে, আপনি ইংরেজ দেশে যদি যান, আমেরিকায় যান, ওয়াটার বলবে, বলবে তো। আর যখনই আপনি যাবেন সৌদি আরবে, তো ওখানে আল মাউন বলবে, মান, মাউন মানে পানি, আচ্ছা না? এখন আপনি যদি ফ্রান্সে যান, ফার্সি ভাষারা বলবে, ওরা আব বলবে, আব, আব মানে পানি, মাউন মানে পানি, ওয়াটার মানে পানি, জল মানে পানি, কিন্তু জিনিস একটাই। এখন যদি আপনি বলবেন যে ওখানে তো সৌদি আরবের লোক কেউ পানি খায় না, বলে কেন? ওরা পানি তো জানেই না, শুধু পানি শব্দটা আমরাই জানি ভারতের লোকেরা। বলে।